আপনাকে ফাঁসির মঞ্চে দেবে। ফাঁসির কথা শোনার পরে আপনার অন্তর সামান্য বেকুল হবে না, নিশ্চিন্ত থাকতে পারবেন। অন্তরটাকে আল্লাহ এতটা প্রশান্ত করে দেয়, এক ঘন্টা পরে ফাঁসি হবে। জেলখানার কয়েদি গিয়ে শোনালো, কিছুদিন আগে আল্লামা মামুনুল হক হাফেজাহুল্লাহ মুক্তি পেলেন না, কয়েক মাস হল। আমাদের আমির হামজা, mufti amir hamza ভাই মুক্তি পেলেন, এখনো এক বছর হয়নি। আমি আল্লামা মামুনুল হক সাহেবের সাথে দেখা করেছি উনার বাসায় গিয়ে। আর mufti amir hamza তো আমার ছোট ভাই, বন্ধু মানুষ, একসাথে কতই বসেছি। এরপরে জেলখানা থেকে আসা এমন কিছু লোকের মুখে এক ব্যক্তির কথা শুনলাম, যার নাম এখন বলতে আমাদের কোনো শঙ্কা নাই, এখন আর ভয় নাই, বলার পরিবেশ করে দিছে কে? আল্লাহ। মীর কাশেম আলী রাহেমাহুল্লাহ বললেন যে জেলখানায় দায়িত্বপ্রাপ্ত কিছু লোক থাকে যারা তাদের তদারকি করে। মীর কাশেম আলী রাহেমাহুল্লাহকে শোনানো হলো যে আজকে তো আপনার রাতে ফাঁসি কার্যকর হবে। ওনার পরিবারের লোকেরাও দেখা সাক্ষাৎ করে চলে আসছে। উনি ফাঁসি কার্যকর হওয়ার ঘন্টা দেড়েক আগে উনার তত্ত্বাবধানকারী যে কারারক্ষী তাকে ডেকে বললেন, আমি একটু ঘন্টা খানেক ঘুমাইয়া সারি, তুমি আমাকে ঘন্টা খানেক পরে একটু ডাইকা দিও। ঘন্টা দেড়েক পরে ফাঁসি, উনি নাকি ঘন্টা খানেক ঘুমাবে। কারারক্ষী বললেন আমাদের ভাইদের কাছে, আমাদের একাধিক ভাই, আমি একাধিক ভাইয়ের কাছে শুনেছি, কারারক্ষী বলছেন যে আমি কিছুক্ষণ পরে এসে দেখি মীর কাশেম আলী ঘুমাচ্ছে, নাক ডাকার আওয়াজ আমি শুনতে পাচ্ছি, মানে নাক ডাকে ঘুমাচ্ছে। তা আমি ঘড়ির দিকে তাকাচ্ছি যে ঘন্টাখানেক পরে ডাকতে হবে। কিছুক্ষণ পরে এসে ডাকবো, ঘন্টাখানেক প্রায় হয়ে গেছে। এসে দেখি উনি এখন আর ঘুমে নাই, উনি নামাজে দাঁড়িয়ে আছে। আচ্ছা আমার ভাইয়েরা, আপনি একটু ভাবুন তো, একটা মানুষের কিছুক্ষণ পরে ফাঁসি হবে, এই মানুষ কি ঘুম আসতে পারে? তার কি ঘুম আসবে? আদৌ চেষ্টা করলেও কি ঘুম আসার কথা? কিন্তু ব্যতিক্রম কিভাবে হলো? কিভাবে এটা সম্ভব?
আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ, ওনার ঐতিহাসিক সংলাপ আপনাদের মনে আছে। কথাগুলো রাজনৈতিকভাবে নিয়েন না, দরকার নাই, কারণ রাজনীতি নিয়ে আমরা এ দুনিয়া আসিনি, মায়ের পেট থেকে এসেছিলাম, কোনো রাজনীতি করতাম না। আবার যখন চলে যাব তখনও আমরা নির্দিষ্ট কোনো দলের কর্মী সদস্য হয়ে যেতেও চাই না, আমরা কবরে যাব আল্লাহর নবীর দলের সদস্য হয়ে ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে যখন কবরে রাখা হবে তখন দোয়াও পড়া হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূল। কিন্তু কথাগুলো রাজনৈতিক ব্যক্তিত্বদের, তাই বলে আপনি মনে করবেন না উনি মনে রাজনীতি শুরু করছেন না। আমি জাস্ট কিছু লোকের উদাহরণ দিলে বুঝতে সুবিধা হয়। Example is the better than advice. কখনো কখনো উপদেশের চেয়ে দৃষ্টান্ত বেশি কার্যকরী হয়। আল্লাহর নাম বলতে গিয়ে আপনারা আসতে বলেছিলেন, তাই সেখান থেকে আমি এদিকে ঢুকলাম, ঠিক আছে না? মনে আছে না যে আল্লাহর স্মরণে প্রশান্তি আছে। আপনার অন্তরকে আল্লাহ প্রশান্তিতে ভরে দেবেন যদি আপনার জিহবাকে, আপনার কলবকে আল্লাহর জিকির দ্বারা আপনি সিক্ত রাখতে পারেন। জেলেও টেনশন হবে না, ফাঁসির মঞ্চ ভয় পাবেন না। মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহর দিকে তাকান, উনার ছেলে যখন দেখা করতে গেল, উনি জিজ্ঞেস করছিলেন, বাবা আমি ফাঁসির রশিতে যখন মঞ্চে যাব আমি কি লুঙ্গি পরে যাব না পায়জামা পরে যাব? পরামর্শ করতে। আচ্ছা, যে বেটা কিছুক্ষণ পরে মইরা যাবে, এই বেটা লুঙ্গি না পায়জামা, কথায় তো মনে থাকার কথা না। আমার প্রিয় ভাইয়েরা, মীর কাসেম আলী ঘুমাতে পারল, মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ সন্তানের সাথে ঐতিহাসিক সংলাপ করতে পারল। এটা আপনিও পারবেন, আমিও পারবো, কারণ যাদের অন্তর তারা আল্লাহকে দিয়ে দেয়, আল্লাহর স্মরণে ব্যস্ত রাখে, দুনিয়ার কোনো টেনশন তাদেরকে টাচ করে না। আমার আল্লাহ নিজে বললেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের মাঝে, স্মরণের মাঝে আমি আল্লাহ অন্তরের প্রশান্তি ঢেলে দিয়েছি। আচ্ছা, যাদের ফাঁসি হবে, মৃত্যু হবে, মৃত্যুর পরে তারা কার কাছে যাবে? মাশাআল্লাহ, জবাব দিন, কার কাছে? আচ্ছা, যে আল্লাহকে সারাক্ষণ মনে রাখে, সে জানে কিছুক্ষণ পরে ফাঁসি হবে, সে টেনশনটা কেন করবে? মৃত্যুর মাধ্যমে সে তো আল্লাহর কাছে পৌঁছে যাবে, টেনশন কেন করবে?
আমরা যখন কারো মৃত্যুর খবর শুনি তখন আমরা কি পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, এটা কি মৃত ব্যক্তির জন্য দোয়া? অনুবাদের দিকে খেয়াল করলে বুঝবেন এটা মৃত ব্যক্তির জন্য দোয়া নয়। সলাতুল জানাজা হিয়া দোয়া লিল মাইয়িত, মূলত জানাজার নামাজটা হলো দোয়া। সেখানে আমরা তৃতীয় তাকবীর দেওয়ার পরে পড়ব আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, পড়ব না? আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসসি মুদখালাহু। আমরা মৃত ব্যক্তির জন্য জানাজার নামাজে দাঁড়িয়ে দোয়া করি। এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহু দুআ। যখন তোমরা মাইয়িতের জন্য নামাজ পড়বা তখন নামাজের ভিতরে তোমরা ইখলাসের সাথে তার জন্য দোয়া করবা। সালাতুল জানাজা হলো দোয়া। তাহলে মৃত্যুর খবর শুনে যেটা বললেন সেটা কি? সেটা হলো আত্মস্বীকৃতি। আপনি বললেন যেই লোকটার মৃত্যুর খবর আমি শুনলাম সে কি একাই মারা গেল না আমাকেও মরতে হবে? ইন্না লিল্লাহি, আমরা সকলেই আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সবাই তার কাছে ফিরে যাব। আচ্ছা, যদি শাহাদাত যার হবে, ফাঁসি যার হবে, সে ঈমান রাখে আল্লাহর উপরে যে আমি কোনো অন্যায় করি নাই, বিনা অপরাধে আমাকে ফাঁসি দেয়া হচ্ছে, তার এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না শাহাদাতের মৃত্যু? কথা বলেন প্রিয় ভাইয়েরা। আপনি জানেন যে আপনি নির্দোষ, দুনিয়ার সব মানুষ জানে আপনি দোষী। এমন অপপ্রচার আপনার বিরুদ্ধে চালানো হলো যে আপনার মা, আপনার বাবা পর্যন্ত জানে আপনি একজন খারাপ মানুষ। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হলো, আগুনে ফেলার আগে ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে তাকিয়ে, সরকির দিকে তাকিয়ে, যেটা ধরে ঘুরাচ্ছিল, যেন ইব্রাহিম সরকি টান দিলে মাঝখানে গিয়ে পড়ে। আগুন তো খুব জ্বলছিল, কাছাকাছি যাওয়া যায় না, ফেলবে কিভাবে? যারা সরকি টানতেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে তাকিয়ে দেখেন তাদের মাঝে তার বাবা আজরটাও আছে। তার বাবা আজরও সরকি টানতেছে, ছেলে যেন আগুনে পড়ে। মাঝে মাঝে অপপ্রচার, মাঝে মাঝে ভুল চিন্তা এতটা গভীরে চলে যায়, নিজের আপনজন বিরোধী হয়ে যায়। অথচ যে ইব্রাহিমের বিরুদ্ধে পুরা জাতি একমত হয়ে গেল, তার বাবা আজর সহ চিৎকার দিয়ে আওয়াজ দেবেন, সে ইব্রাহিম কি দোষী না নির্দোষ?
ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুন থেকে 40 দিন পর বের হলেন, কিচ্ছু হয়নি উনার। উনার জন্য আগুনকে ফুল বাগান আল্লাহ বানিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আবার কালেমার কথা বললেন, মূর্তিদের বিরুদ্ধে বললেন, তখন ইব্রাহিমের বাবা আজর বলেছিল, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। ইব্রাহিম, তুমি কি এখনো থামবা না? তোমার কারণে এ নমরুদ আমাকে গালিগালাজ করে, আমি তোমার বাবা, তাই আমাকে গালি দেয়। ওয়াহজুরনি মালিয়া, তুমি আমাকে একটু শান্তিতে থাকতে দাও, তোমার কারণে আমি অশান্তিতে ভুগতেছি। যদি তুমি না থামো, লা আরজুমান্নাকা, আগুনে ফেলেছিলাম, পড়ায় নাই আগুন, তাহলে আমি নিজে তোমাকে পাথর মেরে হত্যা করব। বাবার এই কথা শোনার পরে ইব্রাহিম আলাইহিস সালাম খুব কষ্ট পাইছিলেন, খুব কষ্ট পেয়েছিলেন। তখন তিনি বাবাকে লক্ষ্য করে বলেছিলেন, ঠিক আছে, তাহলে আমি দেশ থেকে চলে যাচ্ছি, আমার রব আমাকে পথ দেখাবেন। তখন তিনি ইরাক থেকে সিরিয়ায় হিজরত করলেন। তামাম দুনিয়ার সব মানুষ জানে আপনি দোষী, ভুল প্রচার, অপপ্রচার, কিন্তু আপনি জানেন যে আপনার কোনো দোষ নাই, আপনি নির্দোষ। এবার আপনাদের কাছ থেকে আমি জবাব চাইব, যদি আপনি নির্দোষ হন আর কেউ আপনাকে গুলি করে মেরে ফেলে, আপনাকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়, আপনার মৃত্যুটা কি স্বাভাবিক মৃত্যু না শাহাদাত? এবার আপনাদের কাছে আরেকটি জবাব চাইব, শাহাদাতের মৃত্যুর সেই সেরা মৃত্যু কি আর আছে? এজন্যই তো আমরা আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই। আমিও চাই, আমিও চাই, আমিও চাই আল্লাহ যেন আমাকেও শাহাদাতের মৃত্যু দেয়। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায়শই দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, তোমার পথে আমি ওমরকে শহীদ হিসাবে কবুল করো, আমার মৃত্যুটা তোমার রাসূলের শহরে নির্ধারিত করো। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ দুটি দোয়া আল্লাহ একসাথে কবুল করেছেন। আল্লাহ উনাকে শাহাদাত দিয়েছেন, রাসূলের মসজিদে নববীতেই তিনি শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ। মদিনায় তিনি শাহাদাত বরণ করেছেন। এবার শহীদ মীর কাসেম আলীর দিকে আবার যাচ্ছি, যেখান থেকে আমি আসছিলাম সেখানে গিয়ে আমরা আগের জায়গায় ফিরে চলে যাব ইনশাআল্লাহ।
মীর কাসেম আলী রাহেমাহুল্লাহ উনার বিরুদ্ধে যখন মামলাগুলোর কথা চলছিল তখন তিনি সৌদি আরবে ছিলেন। এইবারের রমাদানে সৌদি আরবের কয়েকজন ভাই আমার সাথে কথা বলছিলেন, ওখানেই মক্কায় অথবা মদিনাতে। প্রসঙ্গক্রমে বললেন যে মীর কাসেম আলীকে আমরা বলেছিলাম যে আপনি দেশে যাইয়েন না, কয়েকজন অ্যারেস্ট হয়ে গেছে, বাকিদেরকে অ্যারেস্ট করবে, অবস্থা ভালো না, আপনি দেশে যাইয়েন না। উনি তখন জবাব দিয়েছিলেন, আমি দোষ করিনি, যদি পালিয়ে থাকি তাহলে কেউ ভুল বুঝা আমাকে দোষী মনে করতে। যেই লোক নিজেকে নির্দোষ দাবি করতে পারে, জানে তাকে যে কারণে ফাঁসি আজকে রাতে দেয়া হবে ওই কারণগুলোর সাথে তার ন্যূনতম সম্পর্ক নাই। তিনি জানেন যে আমার এই মৃত্যু সাধারণ মৃত্যু না, আমি আল্লাহর সাথে মোলাকাত করব, এটাই শাহাদাতের মৃত্যু হবে। তাহলে তার অন্তরে টেনশন আসবে কেন? তার প্রশান্তির ঘুম তো হতেই পারে। মাওলানা মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ, 28শে অক্টোবরের কথা আপনাদের মনে আছে? 2000 কত সন ছিল? 6। যখন লগি বৈঠার তাণ্ডব চলছিল পল্টনে, ঠিক ওই টাইমে মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ মাইকে বক্তৃতা দিচ্ছিলেন। উনার বক্তৃতাটা চলাকালেই মূলত লগি বৈঠার তাণ্ডবটা শুরু হয়। সে বক্তৃতা এখনো ইউটিউবে আছে, আপনারা একটু শুনবেন, নিরপেক্ষ দৃষ্টিতে শুনবেন। ওই টাইমেও মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ উনার কর্মী বাহিনীকে উত্তেজিত করার মতো একটা শব্দ বলেন নাই। এই মানুষগুলো সত্যি আল্লাহর প্রেমিক। আমার প্রিয় ভাইয়েরা, যেই লোকটা জানে ৭১-এর যে অভিযোগ আমার কান্দে চাপাইয়া দিয়া কিছুক্ষণ পর আমাকে ফাঁসি দেবে, ওই দর্শন, জ্বালাও পোড়াও, মানুষ হত্যা, যুদ্ধাপরাধের সাথে আমি মতিউর রহমান নিজামীর ন্যূনতম সম্পর্ক নাই। সুতরাং যে অপরাধে ফাঁসি দেয়া হচ্ছে আমি অপরাধী নই, সুতরাং আমার এই ফাঁসির মৃত্যুটা কি স্বাভাবিক মৃত্যু না শাহাদাত? তিনি তার ছেলের সাথে বলবে যে কি কাপড় পরবো, গল্প করবে, টেনশন নাই। ইভেন উনি তার ছেলেকে বলেছিলেন, আমার মৃত্যুর পরে তোমরা কারা কারা যাবে পাবনায়, তবে তোমার মাকে নিও না সাথে, কারণ বুড়া মানুষ কষ্ট পাবে, তুমি যাইও, তুমি আমার নামাজের ইমামতি করো। মনে হয় যেন বেড়াতে যাচ্ছে, গল্প চলছে, কোনো টেনশন নাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার প্রিয় ভাইয়েরা, বলছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফিস-সিলমি কাফফা। ও ইমানদারেরা, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। খারাপ আছি তাও না, মাঝামাঝি একটু অসুস্থতা নিয়েই আপনাদের সামনে উপস্থিত হলাম। আল্লাহর কাছে আমরা শুরুতে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে সুস্থ সুন্দর ইমানি জীবন নসিব করুন। আমার যে অসুস্থতা চলছে, আপনাদের কাছে দোয়া চাই। আপনারা দোয়া করলে আল্লাহ যদি চান, ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া চিকিৎসা করে দেওয়ার ক্ষমতা, সুস্থ করার ক্ষমতা আল্লাহর আছে। আল্লাহ যেন কোরআনের ময়দানে যতদিন বেঁচে থাকি ততদিন কথা বলার জন্য যতটুকু সুস্থতা আমাকে নসিব করেন, আমিন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন। কৃতজ্ঞতা তাকে জানাই যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখে হৃদয় দিলেন। এই সব নেয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতু শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে এজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বাকারায়ের 208 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা সবাই জানি ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। মানুষের জীবনের এমন কোনো দিক নেই, বিভাগ নাই যার আলোচনা ইসলামে নাই। জীবনের বটম থেকে টপ পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত, পাকঘর থেকে মঙ্গল গ্রহ পর্যন্ত মানুষ থাকবে যেখানে, ইসলাম থাকবেই সেখানে। সূরাতুল বাকারার 208 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথাটাই বললেন, উদখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো ইসলামে তোমরা পরিপূর্ণ প্রবেশ করো। যারা ঈমানদার, ঈমান আনার পরে কাজ শেষ না শুরু? মাশাআল্লাহ, বুঝ থাকতে হবে ক্লিয়ার। অনেকে ইমানদার পরিচয় দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এমন ইমানদার পরিচয় দাতা আছে না নাই? সে কাজ শেষ করলো না শুরু করলো? শেষ। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত পড়ে নাই, এমন মুসলমানের সন্তান আছে কিনা? আমাদের কারো কারো নিজের ঘরেও গত রমাদানে একটা রোজাও রাখে নাই, এমন মুসলমানের সন্তানও আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ইভেন জুমার নামাজ পর্যন্ত পড়ে না, এমন হতভাগাও আছে। নামাজ পড়ল না, রোজা রাখলো না, পর্দা করলো না, ইসলামের বিধান কোনোটাই মানল না, কিন্তু নামে পরিচয় দিচ্ছে সে নাকি মোমেন। ইমান সে আনলো, কালেমা সে পড়ল, কিন্তু কালেমার দাবি সামান্য পূরণ করে নাই। এটার নাম ইমান নয়, এটা মুসলমানের কর্ম নয়। এজন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফফা। ইমান আনার মাধ্যমে যে মুসলিম মুমিন পরিচয় দাও, সে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার জন্য অর্ডার দিয়েছেন কে? আমার প্রিয় ভাইরা, একটু কথার জবাব দিয়েন, কে দিয়েছেন? আল্লাহ বললে সওয়াব আছে? আল্লাহর মাঝে অক্ষর কয়টা আছে? 5টা। যদি একবার আপনি আল্লাহ বলেন, সাথে সাথে আমল নামায় সওয়াব লিখা হবে কমপক্ষে 50টা। সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি আল্লাহ আল্লাহ বেশি বলে তার অন্তর পরিচ্ছন্ন থাকে, প্রশান্ত থাকে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ নিজে বলছেন, আল্লাহর স্মরণে যার হৃদয় সিক্ত থাকে। শোনো মুসলমানেরা, আলা ওহে মুসলমানেরা শোনো, হরফে তাম্বি, আল্লাহর স্মরণের মাঝে আমি আল্লাহ অন্তরের প্রশান্তি রেখে দিয়েছি। বিপদে মুসিবতে পড়বেন, কিন্তু আপনার অন্তরের প্রশান্তি যাবে না। আল্লাহর স্মরণ যে ব্যক্তি যত করে তার অন্তরে প্রশান্তি আল্লাহ তত বেশি ঢেলে দেয়। সুবহানাল্লাহ পড়েন। জেলখানায় গেল আপনার মজা লাগবে, মন খারাপ হবে না।